বন্ধুরা, আজকের ভিডিওটা একদম তোমাদের জ্ঞান বাড়ানোর জন্য। যারা gk ভালোবাসো তাদের জন্য এই ভিডিও একদম পারফেক্ট। কিন্তু শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর হয়ে যাও আমাদের gk ফ্যামিলির সদস্য। কোন শস্য পুরুষের পেশি ও হরমোনের ভারসাম্য রাখতে সাহায্য করে? ক ওটস, খ চাল, গ গম, ঘ চিনি।
সঠিক উত্তরটি হল ক ওটস। পুরুষের শক্তি বৃদ্ধিতে কোন মশলা উপকারী? ক লবণ, খ গোলমরিচ, গ দারুচিনি, ঘ হলুদ। সঠিক উত্তরটি হল গ দারুচিনি। কোন ফলটিতে ভিটামিন E থাকে যা পুরুষের যৌনশক্তি বাড়াতে সাহায্য করে? ক পেঁপে, খ কমলা, গ অ্যাভোকাডো, ঘ তরমুজ।
সঠিক উত্তরটি হল গ অ্যাভোকাডো। প্রতিদিন কোন অভ্যাস পুরুষের সত্তা বাড়ায়? ক ধূমপান, খ নিয়মিত ব্যায়াম, গ জাগরণ, ঘ ফাস্ট ফুড খাওয়া।
সঠিক উত্তরটি হল খ নিয়মিত ব্যায়াম। কোন বাদামটি পুরুষদের জন্য বিশেষভাবে উপকারী? ক কাজু বাদাম, খ চীনা বাদাম, গ আখরোট, ঘ সবগুলোই। সঠিক উত্তরটি হল ঘ সবগুলোই।
জিঙ্ক সমৃদ্ধ কোন খাবার পুরুষের প্রজনন শক্তি বাড়ায়? ক চিপস, খ সামুদ্রিক মাছ, গ পাউরুটি, ঘ ভাত। সঠিক উত্তরটি হল খ সামুদ্রিক মাছ। পুরুষের স্ট্যামিনা বাড়াতে কোন পানীয়টি ভালো? ক ঠান্ডা পানীয়, খ অ্যালকোহল, গ দুধ ও মধু, ঘ কফি।
সঠিক উত্তরটি হল গ, দুধ ও মধু। রসুন খেলে পুরুষের কি উপকার হয়? ক, হাড় মজবুত হয়, খ, রক্ত পরিষ্কার হয়, গ, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, ঘ, ঘুম ভালো হয়।
সঠিক উত্তরটি হল গ, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। কোন ফল পুরুষের হরমোন ভারসাম্য রাখতে সাহায্য করে? ক, আপেল, খ, কলা, গ, তরমুজ, ঘ, লিচু। সঠিক উত্তরটি হল গ, তরমুজ। ডিম খেলে পুরুষের কোন দিক উন্নত হয়? ক, দৃষ্টিশক্তি, খ, যৌনশক্তি ও পেশি গঠন, গ, চুলের রং, ঘ, রক্তচাপ কমে। সঠিক উত্তরটি হল খ, যৌনশক্তি ও পেশি গঠন। কোন খাবারটি পুরুষের শক্তি বৃদ্ধিতে সবচেয়ে বেশি সহায়তা করে? ক, আলু, খ, বাদাম, গ, চিনি, ঘ, ভাত। সঠিক উত্তরটি হল খ, বাদাম। পুরুষের শরীরের শক্তি ধরে রাখতে কোন খনিজটি সবচেয়ে জরুরি? ক, ক্যালসিয়াম, খ, জিঙ্ক, গ, সোডিয়াম, ঘ, আয়রন। সঠিক উত্তরটি হল খ, জিঙ্ক।
কোন প্রাকৃতিক উপাদান পুরুষের শক্তি বাড়াতে টনিক হিসেবে কাজ করে? ক, তুলসী পাতা, খ, অ্যালোভেরা, গ, অশ্বগন্ধা, ঘ, নিম পাতা। সঠিক উত্তরটি হল গ, অশ্বগন্ধা।
প্রতিদিন কত ঘন্টা ঘুম পুরুষের শক্তি ধরে রাখতে সহায়তা করে? ক, 3 ঘন্টা, খ, 5 ঘন্টা, গ, 7 থেকে 8 ঘন্টা, ঘ, 10 ঘন্টা।
সঠিক উত্তরটি হল গ, 7 থেকে 8 ঘন্টা। কোন সবজিটি পুরুষের রক্ত চলাচল ও শক্তি বাড়ায়? ক, পালং শাক, খ, বেগুন, গ, লাউ, ঘ, মূলা।
সঠিক উত্তরটি হল ক, পালং শাক। অতিরিক্ত মানসিক চাপ পুরুষের কোন দিক ক্ষতিগ্রস্ত করে? ক, স্মৃতি, খ, যৌনশক্তি, গ, দৃষ্টি, ঘ, দাঁত। সঠিক উত্তরটি হল খ, যৌনশক্তি। কোন সময় ব্যায়াম করলে পুরুষের শক্তি সবচেয়ে ভালোভাবে বাড়ে? ক, রাতে, খ, সকালে, গ, দুপুরে, ঘ, ঘুমানোর আগে। সঠিক উত্তরটি হল খ, সকালে। কোন পানীয়টি পুরুষের শরীর ঠান্ডা রেখে শক্তি বাড়াতে সাহায্য করে? ক, কোমল পানীয়, খ, ডাবের পানি, গ, সোডা, ঘ, ঠান্ডা কফি। সঠিক উত্তরটি হল খ, ডাবের পানি।
পুরুষের শক্তি বৃদ্ধিতে মধু কিভাবে কাজ করে? ক, রক্তে চিনি বাড়ায়, খ, দেহের শক্তি যোগায় ও হরমোন নিয়ন্ত্রণে রাখে, গ, ঘুম বাড়ায়, ঘ, পেট ঠান্ডা রাখে।
সঠিক উত্তরটি হল খ, দেহে শক্তি যোগায় ও হরমোন নিয়ন্ত্রণে রাখে। কোন খাবারটি প্রোটিনে ভরপুর যা পুরুষের পেশি গঠনে সাহায্য করে? ক, আইসক্রিম, খ, চিকেন, গ, বিস্কুট, ঘ, পাউরুটি। সঠিক উত্তরটি হল খ, চিকেন। পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে কোন ফল উপকারী? ক, আনার, খ, কলা, গ, আম, ঘ, ডালিম। সঠিক উত্তরটি হল ঘ, ডালিম। কোন দানাদার খাবারে উচ্চমাত্রার প্রোটিন থাকে? ক, মুসুর ডাল, খ, চাল, গ, আলু, ঘ, লাউ। সঠিক উত্তরটি হল ক, মসুর ডাল। কোন ধরনের চা পুরুষের মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি করে? ক, দুধ চা, খ, আদা চা, গ, গ্রিন টি, ঘ, আইস টি।
সঠিক উত্তরটি হল গ, গ্রিন টি। পুরুষের শক্তি বৃদ্ধিতে দুধের সঙ্গে কোনটি সবচেয়ে উপকারী? ক, লবণ, খ, কফি, গ, মধু, ঘ, লেবু। সঠিক উত্তরটি হল গ, মধু।
কোন অভ্যাস পুরুষের শক্তি কমায়? ক, ব্যায়াম, খ, স্বাস্থ্যকর খাবার, গ, ধূমপান ও মদ্যপান, ঘ, পর্যাপ্ত ঘুম।
সঠিক উত্তরটি হল গ, ধূমপান ও মদ্যপান। কোন ফলের রস নিয়মিত খেলে শরীরের শক্তি বাড়ে? খ, কমলার রস, খ, আনারসের রস, ঘ, লেবুর রস, ঘ, ডালিমের রস। সঠিক উত্তরটি হল ঘ, ডালিমের রস।
পুরুষের হরমোন টেস্টোস্টেরন কমে গেলে কি হয়? ক, ঘুম বাড়ে, খ, শক্তি কমে যায়, গ, খিদে বেড়ে যায়, ঘ, ওজন বাড়ে।
সঠিক উত্তরটি হল খ, শক্তি কমে যায়। বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।